Hello guys, welcome to my channel. তো আজকে কথা বলবো হচ্ছে দেব ভার্সেস শাকিব খান, ঠিক আছে? এবছরে শাকিব খানের একটা ঝাটের বালের সিনেমা আছে, যে সিনেমার মাধ্যমে আমি জানতে পারি যে শাকিব খান নামেও একটা কোনো অ্যাক্টর আছে যে বাংলাদেশ থেকে সিনেমা করে। তো সেই সিনেমাটা প্রচুর পরিমাণে সেখানে লোকজন দেখে, একটা হিউজ বক্স অফিস কালেকশন করে। তো তারপর থেকে এই শুরু হয় যে বা শাকিব খান বাংলার one of the great actor, best actor, দুটো বাংলার বেস্ট অ্যাক্টর। ইভেন এই পার বাংলাতে শাকিব খানকে কেউ সেরকম চিনেই না মনে হয়। আমি এই তুফানের পর থেকে শাকিব খানকে হয়তো দেখিলাম যে মুখটা এরকম কোনো একটা হিরো আছে যে বাংলাদেশের সিনেমা করে। তো খাদানের রিসেন্টলি টিজার এসছে, তো খাদানের টিজার দেখে বাংলাদেশের লোকজনদের একটু মানে ওদের একটু পুরকি বেশি সব কিছুতে। ধরে নাও বন্যা হলে ফারাক্কার সামনে ফারাক্কা ব্রিজ, আরেকটা ব্রিজ লাগাবে, তোরসার সামনে একটা ব্রিজ ব্রিজ লাগাবে যাতে তোর ওখানে বন্যা না হয়। এইসব জিনিস ওদের মধ্যে চলতেই থাকে, তারা নিজেদের মধ্যে এগুলো সব কিছু করে নেয়। একটা ওদের মধ্যে সেন্স বলে কিছু নেই, বাংলাদেশের লোকজনের মধ্যে একটু সেন্স বলে কিছু নেই। যে ভূগোল ভৌগোলিক যে মানচিত্রটা আছে সেখানে বাংলাদেশ অনেক নিচুতে আছে। এমনিতে সবগুলো দেশের মধ্যে বাংলাদেশ অনেক নিচুতে আছে, ভৌগোলিক মানচিত্র তো ইন্ডিয়ার থেকে অনেক নিচুতে আছে। তোরা জানেই না যে উপর থেকে জল পড়লে পারে গাড় মেরে যাবে, এমনি এমনি গাড় মেরে যাবে বাদ দিয়ে না আটকালে পারে। তো যাই হোক, কনসেপ্টটা এটা না। খাদান দেখার পর তাদের বক্তব্য হচ্ছে এটা কেজিএফ, পুষ্পা এগুলোর রিমেক, ঠিক আছে? দেখো ভাই, ঠিক আছে চলো মানলাম আমি রিমেক, অনেক সিনেমাই হয় বাংলাতে রিমেক করছে, লুক কপি লুক লুকগুলো কপি করছে, সেরকম দেবও করেছে, এখানে সব কিছু কপি করেছে। বাট তাই বলে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি এই সিনেমার মধ্যে এরকম নেই যে একটা বিজিএম একটা সিনেমা থেকে তুলে নিয়ে এসে পাট করে এখানে বসিয়ে দিলাম। মানে একটা লুকের যেখানে অ্যানিম্যালের যে লুকটা ছিল সেই লুকটাকে পুরোপুরি কপি করে নিয়ে এসে শাকিব খানকে যেরকম দিয়ে দিলাম সেখানে দেবদাকে দিয়ে দিয়েছি, এরকম হয়নি ভাই। এরকম আতলামু চোদামু আমাদের ইন্ডাস্ট্রি করে না, ঠিক আছে? আমাদের ইন্ডাস্ট্রি হয়তো সিরিয়াল বানাতে পারে, বলতে পারো যে সিরিয়াল বানায় সিরিয়াল বানায়। তোমাদের ইন্ডাস্ট্রি যেগুলো সিনেমার ধরন সেগুলো থেকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিরিয়াল অনেক বেটার দেখতে, ঠিক আছে? মানে অনেক মানে প্রেজেন্টেশন ভ্যালু, প্রোডাকশন ভ্যালু বলো, প্রেজেন্টেশন বলো, অনেক বেটার দেখতে তোমাদের বাংলাদেশের সিনেমার থেকে আমাদের বাংলা সিনেমা। তাও বলছি ধরে নাও যে বাঙাল যে আমাদের খাদান সিনেমাটা আসছে সেটা প্রোডাকশন ভ্যালু তোমাদের তুফানের থেকে অনেক বেশি, ঠিক আছে? প্রোডাকশন ভ্যালু অনেক বেশি, লুক অ্যান্ড ফিলটা অনেক বেশি, খাদান যেভাবে দেখানো হচ্ছে সেটা অনেক বেশি। তুফানে কী আছে লাউড়া? একটা সিনেমার ট্রেলার দেখছি আমি, সেখানে অনেক কিছু প্রমিস করা হচ্ছে যে <clears throat> এটা এই সিনেমাটার মধ্যে এরকম অ্যাকশন হতে চলেছে, এরকম একটা স্টোরি হতে চলেছে। যখন দেখছি সিনেমাটা দেখছি পুরো হাঁকছে, এই প্রথমে হেগে দিলো, দিয়ে তারপরে হেগে দিলো, তারপরে আবার হাগলো, তারপরে আবার হাঁকছে, দিয়ে মুতছে, মুত দিয়ে গা ধুয়ে নিচ্ছে। এই চলছে হচ্ছে তোমাদের তুফান সিনেমার মানে ই নিয়ে। আর তোমরা <clears throat> cinema বলতে সেরকম কিছু বোঝো না, ঠিক আছে? তোমাদের সারা জীবন ওই <clears throat> কী যেন তুমি আমার আমি তোমার এইসব সিনেমার নাম দিয়ে কখনো হয় না। এইসব সিনেমা দেখে কখনো বাইরের সিনেমাকে জাজ করা যায় না। আমাদের বাংলাতে এমন এমন সিনেমা বের করা হয়েছে যেগুলো দেখলে তোমাদের বিচি আটকে যাবে, বিচি আটকে যেতে পারে এরকম। এই ইন্ডাস্ট্রি থেকে উত্তম কুমার, সুচিত্র উত্তম কুমার, সুচিত্রা সেন, সৌমিত্র চ্যাটার্জি এরা বেরিয়েছে, ঠিক আছে? এই ইন্ডাস্ট্রিটা অত সহজ না যে <clears throat> তোমরা বলবে যে এই হবে ওই হবে, এরকম ঝাটেরবেলা ইন্ডাস্ট্রি এরকম এই ইন্ডাস্ট্রি না। খাদান যে আসছে না, it will make some কী বলে হিস্ট্রি। সো don't worry, মানে অত চিন্তা করো না, তোমাদের গান মারি লাভ নেই, ঠিক আছে? তোমরা যেরকম হিস্ট্রি তৈরি করেছো প্রধানমন্ত্রীকে দেশ থেকে পার করিয়ে, খাদান আমাদের এখানকার বাংলা সিনেমার একটা ইন্ডাস্ট্রি মানে হিস্ট্রি গড়বে, চাপ নিও না, অনেক ভরসা আছে সিনেমাটার উপর, আর সেটা করবেও। তোমাদের শাকিব খানের মতো আতলা চোদা মানে হিরো না দেব, ঠিক আছে? আমাদের তোমাদের শাকিব খানকে আমাদের এখানে যতজন না চেনে, দেবকে তোমাদের ওখানে বেশি বেশি মানে সবাই চেনে তোমাদের ওখানে। তোমাদের ওখানে দেবকে সবাই চেনে, দেব, জিৎ, তুমি হিরণ হিরণকে বলো না, হিরণকে চেনে তোমাদের ওখানে বেশিরভাগ লোক, যে হিরণ বলে কেউ একটা স্টার আছে। কিন্তু তোমাদের শাকিব খানকে কোনো একজন ইউটিউবার এসে তুমি খালি শুধু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলেই দেখাও যে শাকিব খানকে কেউ চেনে কিনা, দিয়ে তাহলে তুমি উত্তর পেয়ে যাবে শাকিব খানকে কেউ চেনে কিনা। তোমাদের ওখানে করো যে দেব জিতকে কেউ চেনে কিনা, তাহলে এবার উত্তর পেয়ে যাবে ওরা, ঠিক আছে? এসব আতলামু চোদামু করে কোনো লাভ হয় না, এসব করে শুধুমাত্র নিজের গাঁড় মারা যায়, আর কিচ্ছু হয় না, ঠিক আছে? তো গাঁড় যদি নিজের মারতে না চাও তো এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করলে আরও বেটার হবে। নিজের ইন্ডাস্ট্রিকে বলো ভালো ভালো সিনেমা বের করতে, কাজে দেবে, এসব আতলামি করতে নেই, ঠিক আছে? হ্যাঁ, খাদানের সাথে লাগতে এসো না, আমাদের এখানে যা যা আছে না পুরো গাঁড়ের মধ্যে কঁক করে ঢুকিয়ে দেবে, গাঁ পুরো মেরে যাবে, ঠিক আছে? হ্যাঁ, টাটা, এই ছিল ভিডিও।